আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে এই দেখেন আমি এখন যে বাইকটা দিয়ে রাইড শুরু করে দিলাম, তবে এই বাইকটার নাম কি দেওয়া যায় আমি বুঝতেছি না। তো অনেক ভাই ব্রাদারদের সাথে যে কথা বললাম, জিজ্ঞাসা করলাম, তো ওনারা সবাই বলতেছে ভাই এটা কিন্তু গ্রাভেল টাইপের হয়েছে। তো এই সাইকেলটা আমি বিল্ড করছি একটু ডিফারেন্ট টাইপের আর কি। তো এটা ছিল সাড়ে সাতাইশ দিয়ে হচ্ছে বিল্ড করছি, ডিওরের ব্রেক গ্রুপ সেট হচ্ছে এইট স্পিড দিয়ে, সামনে হচ্ছে রিজেক্ট ফর বলে না ওইটা দিছি আর কি। তো ভাই স্পিড কিং, এক প্রকার স্পিড কিং। তো এই সাইকেলটা নিয়ে এখন পর্যন্ত আমার রিভিউ করা হয়নি, তো রিভিউ করবো বলে হচ্ছে আজকে একটা ভিডিও শুরু করে দিলাম। তো এই মুহূর্তে আমি আছি মালিবাগ, তবে টান যদি আমি একটা দেখাই, তো চলেন এখন একটা টান দেখাই। আসলে কি টান হচ্ছে একশো একশো উঠে আর কি, মানে একদম স্মুথ, মানে প্যাডেল দিলেই সাইকেল দৌড়ায়। কারণ বুঝতেই পারতেছেন সামনে কোনো সাসপেনশন নাই, এই কারণে মানে রিজিক ফর্কের কারণে আর কি। তো দেখেন স্পিডটা তুলতেছি, আর এই মুহূর্তে আমি কিন্তু ভাই ব্রিজের সরি সরি ব্রিজ না ফ্লাইওভারের উপরে উঠতেছি। দেখেন আমার স্পিডটা আপনারা দেখলেই হচ্ছে বুঝতে পারবেন যে আসলে এটা কি পরিমাণে স্পিড তোলা যায়, লাইক গ্রাভেল বা রোড বাইক। তো রোড বাইকের চাকা যেহেতু অনেক চেকন, তো এইটার কিন্তু ভাই ম্যাক্সি স্পেস সাড়ে সাতাইশের টু পয়েন্ট ওয়ান জিরোটা লাগানো হয়েছে। তো মোটামুটি আছে আলহামদুলিল্লাহ স্পিডটা। আর আর সাইকেলটার হ্যান্ডেল সম্পর্কে একটু বলি, তো হ্যান্ডেলটা কিন্তু ভাই আমি নিচে মূলত হচ্ছে একদম ছোট, দেখতেই পাচ্ছেন এটা এখন মনে হয় ভাই ছয়শো এম এম এরকম হয়েছে, মনে হয় পাঁচশো এম এম হয়েছে আর কি, লাইক পাঁচশো এম এম। মূলত হচ্ছে জ্যাম জটের কারণেই এই হ্যান্ডেলটা নেওয়া। ঢাকার শহরে মোটামুটি একটু রাইড করবো। আর আমার খুব শীঘ্রই হচ্ছে রোড বাইক আসতেছে টেনিক্সের টিডিও সেভেন জিরো জিরোটা, ওইটার জন্য আর কি চিন্তা করতেছি এখন আপাতত রাইড করতে হবে। তো দেখেন আমি যে কথাটা বললাম মানে ছোট হ্যান্ডেলের উপকারিতা, তো ভাই এই যে বুঝলাম না আজকে যে ফ্লাইওভারে জ্যাম বাস বাজে গেছে কাহিনী কি, হয়তো কোনো একটা ঘটনা ঘটছে আশেপাশে আর কি, তো এই জন্য এই এফেক্টটা হচ্ছে এখানে পড়ছে। তো ছোট হ্যান্ডেল দিয়ে দেখি একটু ওভার হয়ে পার হয়ে একটু যাই, মানে দেখেন না কি পরিমাণে জ্যাম বাজছে, ওই সাইডে কোনো গাড়ি নেই, এই সাইডে একদম ফুল ফ্লাইওভারটা একদম দাঁড়িয়ে আছে গাড়ি দিয়ে। তো জানি না কি হয়, সামনে একটু এগিয়ে যাই। তবে ভাই ফ্লাইওভারে জ্যাম মানে সচরাচর দেখা যায় না, মানে যখনই দেখা যায় তখন কিন্তু ভাই বুঝতেই পারতেছেন আশেপাশে খুবই মর্মান্তিকর অবস্থা তৈরি হয়। তো যে কথাটা বললাম মানে ছোট হ্যান্ডেলের উপকারিতা, তো রাইড করতেছি। তো আমার এই সাইকেলটা দেখে না ভাই আশেপাশের অনেক মানুষ এক প্রকার আমার দিকে তাকিয়ে আছে। আর এটার পিছনের যে হাফটা মানে ব্লকি ডিটি থ্রি ফাইভ জিরো হাফটা আর কি লাগানো হয়েছে, ওই হাফটার কারণে অতিরিক্ত সাউন্ড দেখেন না, মানে বাউলি মাইলা অনেক ভালো লাগতেছে। তো এই যে দেখেন কি চিপা জায়গা দিয়ে আর কি যাওয়া যায়, আর সহজে বাউলি বা রাউন্ড মারা যায়। এখন একটা রাউন্ড মেরে দেখাই আপনাদের, তো দেখেন। তবে ভাই খুবই সাবধান, যেহেতু আমি ডিওরের ব্রেকটা লাগাই নিছি এই জন্য একটু ব্রেকিং কন্ট্রোলিংটা মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো একটু রাইড করে দেখাই আর কি কেমন। তো চলেন এগিয়ে যাই একটু সামনের দিকে।
বাইরে বাইক রাইড করতেছি ভাই, আমার ছোট হ্যান্ডেলটা দিয়ে এত ভালো লাগতেছে, মানে একদম জ্যাম জম যে কোনো জায়গা দিয়ে আর কি খুব সহজই হচ্ছে সাইড কাটাই হচ্ছে যাইতে পারি, এমন একটা বিষয়। তো এই জন্য ভাই আমার সত্যি এই বাইকটা, এই সাইকেলটা আমার বিল্ড করার পর থেকে অনেক ভালো লাগতেছে। দেখেন মানে যত সাইড সুইট কাইটা কুইটা আর কি খুব সহজেই আর কি যাওয়া যায়। আর একটা বিরক্তকর বিষয় হচ্ছে কি ভাই, মানে ফ্লাইওভারে জ্যাম, আবার সাইকেল নিয়ে জ্যামে পড়ছে, এটা একটা হাস্যকর একটা বিষয় না? তো যাই হোক, বুড়া দূরে একটু টান মারি। আর সাইডের সবসময় যে হাতের বামে যে এখন যে রাইড করতেছি দেখতেছেন, তো এই সাইডটা অনেক সময় যে ফাঁকা থাকে, জ্যাম থাকলেও বাইক বা সাইকেল সহজেই আর কি যাওয়া যায়। আর একটা প্লাস পয়েন্ট হয়েছে ভাই ছোট হ্যান্ডেল দিয়ে, ভাই ছোট হ্যান্ডেলের কারণে ভাই আমি সহজেই আর কি চিপা চুপা দিয়ে আর কি যাইতে পারতেছি। এই জন্য ভাই আমার কাছে ভাই অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, অলরেডি কিন্তু দেখেন ফ্লাইওভারটা পার করে ফেলছি। আর দেখেন সবাই জ্যামে বসে আছে। আর একটা কথা না বললেই নয়, তো এখানে যত গাড়ি যত যা দেখতেছেন, তো বিশেষ করে যে মানে কি বলে যে মানে আপনার যে লোকাল যে বাসগুলা ভাই, লোকাল বাসে যারা চড়ে তাদের ভাই খুবই ধৈর্য, মানে অনেক ধৈর্য, খুব ধৈর্য না অনেক ধৈর্য। তো ভাই যেমন গুলিস্তান থেকে আপনি যেমন কদমতলি যাবেন ভাই, আপনার দুই তিন ঘন্টা সময় লাগবে, আপনার হাইটে যাইতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে, আর সাইকেল দিয়ে থেকে দশ থেকে পনেরো মিনিট। তো বাসে গেলে ভাই এই একটা অবস্থাতে পড়তে হয়, মানে কিছু করার নাই। তো আমরা যারা এজ এ সাইকেলিস্ট হিসাবে বলতে পারি যে ভাই লেগুনা বা এই লোকাল বাসে ভাই উঠতেই পারি না। তো যাই হোক, একটু চিপা চুপা দেখেন আমি কত চিপা বা সাইড রাস্তা দিয়ে আর কি খুব সহজেই আর কি যেতে পারি। তো কে জানি একটা কল দিছে। তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।